এয়ারপোর্টে শেষ বিদায়ের মুহূর্তে তাজদার তাসনুভাকে বলে গেল সাইনার প্রতিটি খবর তাকে জানাতে তার শারীরিক অবস্থা কেমন ডাক্তার কি বলেছেন আর ঠিক মতো সব নিয়ম কানুন মেনে চলছে কিনা এসবের খোঁজ রাখতে বিদায়ের আগে সে আনিসের সঙ্গে অনেক কথা বলল শেষের দিকে বলল তোর বিয়ে খেতে পারিনি সামনেরটা এসে খাব আনিস চাপড়ে দিয়ে বলল বিয়েসাদের কথা অনেক দূর ভালো থাকিস সাবধানে থাকিস ওখানে কিন্তু আমরা কেউ নেই তাজদার তার সাথে কথা বলা শেষে রায়হানের সঙ্গে শেষবারের মতো কথা বলে সবার কাছ থেকে বিদায় নিল ভাইকে শেষবার দেখে তাসনুভার চোখের কোনা খানিকটা ভিজে উঠেছিল সেই মুহূর্তে আনিসকে দেখে তার মেজাজ সপ্তমে চড়ল সে এগিয়ে এসে আনিসকে বলল আনিস ভাই আপনি আমাকে আসার সময় খোঁচা মেরেছেন কেন আনিস ফোনের স্ক্রিন থেকে চোখ সরিয়ে তার দিকে তাকালো কপাল কুঁচকে বললো আমি আপনি নয়তোকে জরুরি কয়েকজন মানুষজন থাকলেই হয়ে যায় এত কষ্ট করে এতজনকে এয়ারপোর্ট অবধি আসতে হয় না কথাটা কেন বলেছেন আপনি নিশ্চয়ই আমাকে মিন করে বলেছেন আনিস একটু অবাকি হলো সব কথা গায়ে টানা কি মেয়ে মানুষের স্বভাব নাকি শুধুই মেটার কখন সে কি বলেছে সেটা নিয়ে এখন ঝগড়া করতে এসেছে আজব তাসনুভা বললো শুনুন আপনি কথাটা আমাকে গাড়িতে দেখা মাত্রই বলেছেন আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনি আমাকে মিন করে কথাটা বলেছেন পুরুষ মানুষকে এত খোঁচাখোঁচি করা মানায় না এসব ছেড়ে দিন নইলে ভালো হবে না আমি কাউকে ছেড়ে কথা বলি না আমাকে খোঁচা মারলে আনিস বিরক্ত হয়ে সরে পড়লো মেটা ঝগড়ুটে এটা প্রতিটা পদে পদে প্রমাণ করে নিজের মানসম্মান নিজেকে বাঁচাতে হবে তাই তর্ক না বাড়িয়ে সরে পড়াই ভালো ফেরার পথে রায়হান একটা রেস্টুরেন্টের সামনে থামলো সবাই মিলে নাস্তা করে তারপর বাড়ি ফিরে এলো বাড়ির সবাই দেখলো গাড়ি থেকে সবাই নামলেও সেই একজন নামলো না সবার মন ভার হয়ে এলো এরপর থেকে এসে ড্রয়িং রুমে সবার গল্পের আসর জমে উঠল সবাই তাজদার সিদ্দিকির কথা বলাবলি করে হাসাহাসি করছে গরু কেনা নিয়ে বাচ্চাদের মতো শিকির আগারাগি আবার বউ রেখে চলে যেতে হচ্ছে বলে ইনিয়ে বিনিয়ে সবার উপরেই ক্ষোভ প্রকাশ সাইনা আড়ালে দাঁড়িয়ে সবার কথা শুনল এতদিন তার মনে হয়েছে শুধু সেই বুঝতে পেরেছে বিষয়টা অথচ সবাই ধরতে পেরেছে রাগারাগির কারণটা মনে হচ্ছে এতদিন পর সবাই যেন প্রাণ খুলে কথা বলতে পারছে এতদিন তাজদার সিদ্দিকি রেগে বসবে ভেবে সবাই আড়ালে ফিসফাস করেছে কি আশ্চর্য নিজেদের ছেলেকে তারা নিজেরে এত ভয় পায় এমন আশ্চর্যের কথা সে কোথাও দেখেনি তাই তো তারও আছে ভাই তো তারও আছে মা বাবা ভাই বোনের সাথে তার ভাইদের এমন অদ্ভুত দূরত্ব এমন লুকোচুরি সম্পর্ক তাদের পরিবারের ছিল না তাহলে এই বাড়িতে এমন অদ্ভুত নিয়ম কেন আফসার সাহেবও তখন বসেছিলেন সবার সঙ্গে একটু গলা খাকারি দিয়ে বললেন শানুকে আমি যদি এখন নিয়ে যাই বাড়িতে জামাই চলে গেল এখন যদি ও একটু বাড়িতে গিয়ে থেকে আসে তাহলে বোধ হয় ভালো হয় ওর মাও বলছিল যে কথা শেষ হবার আগে তাসনুভা তৎক্ষণাৎ বলে উঠলো ইম্পসিবল কাকা ভাইয়া আমাকে বলে গেছে সাইনাকে চোখে চোখে রাখতে ওর কিছু হলে ভাইয়া আমাকে রেহাই দেবে না আফসার সাহেব হালকা হেসে বললেন যে আমাকে আমি বলবো মা সমস্যা কি প্রথম বাচ্চা তো এমনিতেই মেয়ের বাবার বাড়িতেই হয় তাসনুভা কুঁচকে বলল এইসব নিয়ম মানুষ বানিয়েছে প্রথম বাচ্চা বাপের বাড়ি শ্বশুর বাড়ি কোথাও হবে না হসপিটালেই হবে রায়হান শান্তভাবে বলল। তাজ পৌঁছাক আগে তারপর ওর সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হবে আফসার সাহেব বললেন আচ্ছা আচ্ছা ঠিক আছে যেটা ভালো মনে হয় সেটাই করা উচিত শুনলাম ওর নাকি সামনে কোনো পরীক্ষা টরীক্ষাও আছে তাজনোভার সঙ্গে সঙ্গে বলল হ্যাঁ ইন কোর্স পরীক্ষা ওটা এখনও দেরি আছে কোনো সমস্যা হবে না ফাইনাল পরীক্ষা হবে বেবি আসার পরে আফসার সাহেব মাথা নেড়ে বললেন মেটা এত ঝক্কি সামলাতে পারবে কিনা না সেই চিন্তায় তা তাসনুভা মুখ শক্ত করে বলল ওসব ভাবা উচিত ছিল বিয়ে দেওয়ার আগে এখন ভেবে লাভ নেই সব সামলে পরীক্ষা দিতে হবে ভাইয়া ওকে রেখে গিয়েছে পড়াশোনার জন্য যাই চা নিয়ে আসি চা না খেয়ে যাবেন না কাকা আফসার সাহেব নরম হাসিতে বললেন আসি মা এখানে আসি তাসনুভা ভেতরে চলে গেল কিছুক্ষণ পর আনিস দরজার কাছে সুকি দিল রায়হান বললো ভেতরে আয় আনিস একটু ব্যস্ত হয়ে বললো আব্বা কে ডাকছে একজন দেখা করতে এসেছে একটু পাঠাও তো আফসার সাহেব চমকে তাকালেন কে এসেছে চিনি না তবে তোমাকে খুঁজছে আবার কে এলো বলে কৌতূহল নিয়ে তিনি উঠে দাঁড়ালেন আনিসের পিছু পিছু বাইরে চলে গেলেন ঠিক তখনই তাসনুভা চা নিয়ে ফিরে এলো চারিদিকে তাকে জিজ্ঞেস করলো কাকা কোথায় রায়হান বলল ওই তো আনি এসে ডেকে নিয়ে গেল কে যেন দেখা করতে এসেছে তা স্নুভা দাঁত কটমট করে ট্রেটা টেবিলে রাখলো তারপর কিছু না বলে সেখান থেকে সোজা চলে গেল পথে সাইনার সাথে দেখা হলো সাইনাকে আগাগোড়া পরোক্ষ করে সে বলল তোমার এখন হাসি খুশি থাকা উচিত আমি জানি না তোমার সমস্যা কি সারাক্ষণ এমন গোমরা মুখে থাকো কেন তোমার প্রত্যেকটা আপডেট ভাইয়ার কাছে পৌঁছে যাবে বি কেয়ারফুল বেবিটা তোমার না খাওয়া দাও আর হাসি খুশি থাকো এই সময়টা খুব রিস্কি আর হ্যাঁ পাশাপাশি বইপত্র খুলে পড়তে বসো সামনেই তোমার ইনকোর্স পরীক্ষার ডেট আসবে হয়তো সে চুপ করে তার কথা শুনলো তারপর বলল আমি কিছুদিন বাড়িতে গিয়ে থাকতে চাই ওকে ফাইন ভাইয়াকে বলবো আপনার ভাইয়া যেতে না দিলেও আমি যাব আমার এখানে ভালো লাগছে না এখন ঝিমলি এসে বললো ননন্দিনী ওকে ছেড়ে দিন ঘরে গেলে বরের কথা মনে পড়ছে তাই বাপের বাড়ি চলে যেতে যেতে চাইছে দিন বলল আমি যেতে দেওয়ার আবার না দেওয়ার সে তার সাথে কথা বলে বলেই চলে গেল নিক ব্যাস সেখান থেকে ঝিমলি সাইনার পিঠ চাপড়ে বলল যাও যাও বেরিয়ে এসো তোমার দেওর কিন্তু এমনি এমনি নিয়ে যেতে চায়নি তিতলি হঠাৎ এসে বলল এই সাইনা থকু ভাবি তুমি তোমার গায়ে হলুদের শাড়িটা আমাকে দেবে প্লিজ আমি একটা বিয়েতে যাব ওইটা পরেই যাব। সেনে হালকা হাসলো মাথা নিয়ে বললো নিও কথাটা শেষ হতেই তা স্নোভার কণ্ঠ ভেসে এলো পিছন দিক থেকে হোয়াট তিতলি চোখকে পেছন ফিরে তাকালো তা স্নো সবার সামনে এসে দাঁড়ালো অবাক হয়ে বললো তুমি কোথায় যাচ্ছ না বিচ্চু তোমাকে নিয়ে আমি বিয়েতে যাব সেটা তুমি ভাবলে কি করে তিতলি কাদো গলায় বললো মুক্তাপুর বিয়েতে আমি যাব না তস্নুভা ঠান্ডা গলা নো অনলি মি তিতলি গস গস করে উঠল তুমি একদম বেশি করো আমি এখন আম্মুকে গিয়ে বলে আসব সব সময় আমার সঙ্গে এমন করো আমি বিয়েতে না গেলে তুমিও যাবে না আমাকে কোথাও নিয়ে যাও না কেউ আমি যেতে না পারলে সব উলট পালট করে দেবো এবার আম্মু আম্মু চিৎকার করতে করতে সে দৌড়ে গেল মায়ের ঘরের দিকে ঝিমলি দীর্ঘশ্বাস ফেলে বলল এই দুটোকে কখন যে বিয়ে দেবে একে অপরের পেছনে লেগে থাকে তাসনুভা তিরিক্ষি গলায় বলল তুমি এখন এসব কথা বলছ ঝিমলি জবাব দিল আচ্ছা বাদ দিন যান নিজের কাজে যান তাসনুভা যেতে যেতে আবার থেমে ফিরে বলল। তুমি একটু ঘরে এসো তো কিছু কথা আছে আচ্ছা তুমি যাও আমি আসছি তাসনুভা চলে গেল ঝিমলি তখন সাইনার দিকে ফিরে নরম গলায় বলল যাও খেয়ে এসো মন খারাপ করো না খেয়ে দে রেডি থাকো বর কিছুক্ষণ পর ফোন করবে বলেই সে চলে গেল তাসনুভার সঙ্গে ঝিমলির দারুণ বোঝা পড়া কিন্তু সাইনার সঙ্গে সম্পর্কটা এখন একদম জমেনি হয়তো কোনো দিনও হবে না তাসনুভা সাইনাকে পছন্দ করে না সাইনাও তাকে না সাইনা খাওয়া দাওয়া শেষ করে ঘরে এসে বসে রইল কখন তাজদার সিদ্দিকী ফোন করবে কিন্তু তাজদার সিদ্দিকী ফোন করলো না